তো এর পয়সা কেন বাস এমনি বাস কে একবার যাইতে রাখিলাম শালা বদমাশ জানি কর। এই পয়সা কেন বাস হাসা কথা চুরি করস নাকি? হ্যাঁ, কোন যাবি রা ভাই? কোন যাস ভাই? ভাই মানুষ চিনিস নাই তুই? এনে কয়দিন ধরে খাস তাই কর। পয়সা কেন বাস ভাই? ভাই এনে ভাই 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 কিছু কম না, কিছু কম না, এনা শুনে এইটুকু হইছে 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 বলাই হইছে হইছে হইছে
আমি আছি।
এইটুকু হইছে। তো যাই হোক, আমরা যে দেখলাম এই যে গেদাটারে ভালো করে দেখে রাখেন। হ্যাঁ, এই গেদাটার বয়স হলো আট বছর, বুঝছেন? এই বয়সে তার মানে যেভাবে শিকড় আর বিড়ি খাওয়া ধরছে, তো গেদাটার তো দোষ আমি ধরি না, গুদা বলানো তো বুঝে না। এর বাপ মা আছে নাকি আমি জানি না, যদি আছে তা তা করে আজকে ভিডিওর মাধ্যমে খবর এটাই খবর চাই। তো আপনারা এই পোলাহান্ডারে অল্প উদ্যোগ দেখেন, এই পোলাহান্ডার কিন্তু ভবিষ্যতে একবার শেষ, বুঝছেন কি? আপনার গার্জেনের জন্য কিন্তু আজকে পোলাহান্ডা শেষ। আর আরেকটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চাইতেছি, এই যে কোনো মানে গেলামাল দোকান আছে, পান্তামালের দোকান, যে এই দোকানে যায় যে শিকড় চায়, ফেলাক চায়, তার মানে নগদ পয়সা পায় না ভাই দিয়ে দেন, তাই না? ঈদগুলো তো হোস করেন না আপনারা যে এই গুদা পোলাহান পরে আমরা শিকড় দেয় বিড়ি দেয়, ও নিয়ে কি করে একবার জিগান না, নগদ পয়সা পাই না তার মানে ভাই দিয়ে দেন। আপনাদের জন্য পোলাহান নষ্ট হয়েছে, জানেন কি? আমার কথাটা খারাপ পাবেন না কিন্তু। আজকে আমি কতটা দিন ধরে দেখতাছি এই পোলাহান যেভাবে তার মানে যে শিকড় আর ফেলাক খাওয়া দোষ, আজকে রাস্তায় রাতে পাগলে পড়ে গেছে গা। কাগর জন্য হয়েছে? একমাত্র বাপ মায়ের জন্য হয়েছে, আর আপনাকে দোকানের জন্য হয়েছে। দোকানে কে আবার করে আপনারা দেন? তো যাই হোক, আজকে আর যে একটা ভিডিও বানাইলাম, এটার মধ্যে যদি আমার মানে বিভিন্ন ধরনের কথা কইলাম, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই আমার ক্ষমা করবেন। আর এই গেদাটার সবাই চিনে রাখেন, আমার এটাই অনুরোধ আজকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই আমি অনুরোধ করবার চাই, এই গেদাটারে এতদিন আপনারা যা দিছেন দিছেনই, আজকের থেকে শিখর এবং কি ফেলাক একটা মাইসও দিবেন না। দেখি গেদাটা ভালো হয় না নাই, তারপরে দেখুন প্রত্যেকজন মাসে কিন্তু দায়িত্ব নিয়ে রাখবো, বাবা রাখবো, এটা আমার ঘরে ছোট বলা, আমার ছোট ভাই, সবাই যদি এরকম করে নিজে নিজের দায়িত্ব নেন, এই গেদাটা শিকড় ফিলাক একবার এক সপ্তাহের ভিতরে দেখবেন তাহলে একবার এই সব বন্ধ হয়ে যাবো, বুঝছেন কি? তাতে আমাকে সমাজে খুব ভালো একটা ই হবো। তো যাই হোক, ফাইনালি আজকে দর্শক আপনাদের জন্য খুবই নতুন একটা মেসেজ। এই যে আপনারা যে গাড়িটা দেখতে আছেন অল্টো কে টেন ভিএক্সআই, বুঝছেন কি? এই মাসে কিন্তু পুরো বাম বরাবর চলতে আছে দর্শক। তো যাই হোক, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে যে নিতে আইলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দশজনের কাছে পৌঁছায় দিবেন, সবাই দেখে হাইরা এই বিষয়ে অল্প হলেও জ্ঞান পায়। আর খালি এই গেদা বিলা না, যে কোনো তার মানে ছোট ছোট পোলা মানে যদি কোনো দোকানে যায় এরা এরকম মানে সাদা শিকড় বিড়ি ফেলার যদি চায়, কোনো দোকানে দিবেন না, এটাই আমার অনুরোধ। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর কি কোনো কোনো রাস্তা নাই না যে আমি কইছি না।